আচ্ছা, শরীরের রগ কোনটা এটাও তো জানি না।
আবার ডাক্তার বটে।
নার্ভ আছে। রক্ত শিবিরের ছেলেরা মেয়েদের ওড়না নিয়ে টানাটানি করে, ফ্রিজিং করে। একটা লোককে যদি ধরে নিয়ে আসতে পারেন যে আমার রগটা কাটছে, একটা ফেয়ার ইলেকশন হওয়া দরকার, মানুষ যাতে চয়েস করতে পারে সে কাকে চায়। এই ফেয়ার ইলেকশনে যারা মেজরিটি পাবে তারা সরকার গঠন করবে। তো সুতরাং আমরা এরকম কোনো প্রস্তুতি নিচ্ছি না যে জামাত ইসলামী বিরোধী দলের আসনে থাকবে। মানুষ যদি আমাদেরকে অধিকাংশ সিটে ভোট দিয়ে দেয় তাহলে আমরা জোর করে বিরোধী দলে থাকবো কেন? আমরা তো সে সুযোগটাও নিতে পারি, ঠিক আছে? তো সে কারণে আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা 300 আসনের নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। আমরা জনগণের কাছে আমাদের বক্তব্য যাচ্ছে, আমরা আরও ব্যাপকভাবে আমাদের ম্যানিফেস্টো কী থাকবে এটা আমরা প্রচার করব। এর ভিত্তিতে জনগণ যাকে যেখানে সিলেক্ট করে সে ভিত্তিতে যে রায় হবে সে রায় আমরা মেনে নেব। আমাদের সময় ছাত্র রাজনীতিতেই এক ধরনের পজিটিভ ধারা ছিল। এখনকার মতো যে মারামারি কাটাকাটি বা একে অন্যের সাথে কথাই বলবে না সেটা ছিল না। যেন আমি শিবিরের কেন্দ্রীয় সভায় থাকতে তখন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি ছিল শামসুজ্জামান দুদু, আমরা বটতলায় একসাথেই একই রিক্সায় চড়তাম, ঠিক আছে? তো সম্পর্কটা এরকম ছিল যেটা আজকে ভাবা যায় না, ঠিক আছে? আমি আশা করি 5ই আগস্টের পরে সেই পরিবেশটা আস্তে আস্তে তৈরি হওয়া উচিত এবং এক্ষেত্রে প্রত্যেকটি ছাত্র সংগঠনকেই দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। তো সুতরাং ওই পরিবেশটা অনেক পজিটিভ ছিল। আচ্ছা, শরীরের রগ কোনটা এটাও তো জানি না। শরীরে তো যেটা আছে আর্টারি আছে, ভেইন আছে,
আপনি আবার ডাক্তার বটে।
নার্ভ আছে, রগ বলতে কিছু নেই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বিরুদ্ধে এক ধরনের পলিটিক্যাল প্রপাগান্ডা। কারণ ছাত্র শিবিরের ছেলেরা ডাকাতি করে অভিযোগ দেওয়ার কোনো সুযোগ নেই, মানুষ এটা বিশ্বাস করবে না। ছাত্র শিবিরের ছেলেরা মদ খায় এই অভিযোগ দিলে মানুষ এটা বিশ্বাস করবে না। ছাত্র শিবিরের ছেলেরা মেয়েদের ওড়না নিয়ে টানাটানি করে, ফ্রিজিং করে, এটা বলে মানুষ বিশ্বাস করবে না। কারণ মানুষ কাছে থেকে শিবিরকে দেখে, শিবিরের ছেলেদেরকে দেখে। এই জন্য তারা প্রচলিত অপরাধগুলো দিয়ে শিবিরকে যেহেতু কন্ডেম করতে পারে না, যেহেতু শিবির এসব কাজের সাথে জড়িত না, তখন এমন কিছু শব্দ ব্যবহার করে যেগুলো মানুষ বুঝে না। যেমন রক কাটে, এখন মানুষ তো জানে যে রকটা কি, কাটে কোথায়, এটা নিয়ে মানুষ বুঝতে পারে না, বিভ্রান্ত করে। এগুলো শেষ হয়েছে। এই ধরনের কোনো ঘটনা শিবির করা নাই, করে না, আমাদের আদর্শের বাইরে। আর আমি করার তো প্রশ্ন আসে না। আমি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম, আমি আন্দোলনে খুবই সক্রিয় ছিলাম, কিন্তু আমার বিরুদ্ধে একটি মামলার কথা হয়নি।
যদি আমি রক কাটতাম তাহলে আমার অপোজিশন আমার বিরুদ্ধে মামলা দিত, আসামি করতাম। আমি যদি সন্ত্রাস করতাম আমার অপোজিশন আমার বিরুদ্ধে মামলা করতো। তো সুতরাং আমার বিরুদ্ধে প্রথম মামলা হয়েছে আওয়ামী লীগের এই শাসন আমলে। এর আগে আমার বিরুদ্ধে কোনো মামলা ছিল না, ছাত্র সময় তো ছিলই না। সুতরাং all these are very bogus, false এবং ইমাজিনারি কমপ্লেইন এগেনস্ট। প্র্যাকটিক্যাল কোনো আপনি একটা লোককে যদি ধরে নিয়ে আসতে পারেন যে আমার রকটা কাটছে, তখন আমি চ্যালেঞ্জ গ্রহণ করব।